দুঃখের বিষয়, অনুতাপ্ত বিষয়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, আমি যে সত্য ধর্ম ইসলাম দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, কাফেররা চেয়েছিল আমার কোরআনকে ফুঁক দিয়ে উড়াইয়া দেওয়ার জন্য, ফুকের দ্বারা আমার কোরআনকে পৃথিবী থেকে বিদায় করে দিবে। তারা পারেন নাই, পারে নাই, কাফেররা পারে নাই। আল্লাহ বলেন, আমি আর উদ্ভাসিত করে দিয়েছি ইসলাম ধর্মকে, ঠিক না বেঠিক? ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা ইসলামকে পছন্দ করে না, কোরআনকে মেনে নিতে পারে না। ভারতে ব্রিটিশ আমলে পঞ্চাশ হাজার কোরআনের কপি পুড়িয়ে ছাই করে দিয়েছিল, পঞ্চাশ হাজার হাফেজে কোরআনকে তারা ফাঁসির কাছে ঝুলিয়েছিল। পাকিস্তানের লাহোর থেকে দিল্লি পর্যন্ত চোদ্দ হাজার শাইখুল হাদিস, চোদ্দ হাজার মুহাদ্দিসের লাশ গাছের মধ্যে ফাঁসির কাছে ঝুলিয়েছিল। এই ব্রিটিশ চাইছিল চেয়েছিল ভারত থেকে ইসলাম একেবারে বিদায় করে দিবে, পারে নাই। হাফেজে কোরআন ফুইরে ফেলছে। আর তারা ঘোষণা দিয়েছিল আজ থেকে ভারতবর্ষে পঞ্চাশ হাজার কোরআনের কপি ফুরে ব্রিটিশরা ঘোষণা দিয়েছিল মুসলমানের কোরআন ভারতবর্ষে নাই। হাফেজে কোরআন না ঘোষণা দিয়েছিল এই কোরআন পুরে ছাই করে ফেলতে পারবে, কিন্তু এই কোরআন আমাদের সিনার ভিতরে আমরা মুখস্থ করে রেখেছি। সারা পৃথিবীর সমস্ত কোরআন যদি পুড়ে ছাই করে দেওয়া হয়, সারা পৃথিবীতে যদি একটা কোরআনের কপিও না পাওয়া যায়, লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআনের বুকের ভিতরে আল্লাহ তিরিশ পারা কোরআনকে আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে, এই কোরআন আমি নাযিল করেছি, এই কোরআনের ধারক বাহক আমি আল্লাহ, কোরআনের সুইচ আমি আল্লাহর হাতে। কেউ পারবে না কোরআনকে পৃথিবীর থেকে উৎখাত করতে, পৃথিবীর থেকে সরাইয়ে দিতে পারবে। আমি আল্লাহ এই কোরআন আমার মুমিন বান্দাদের হাফেজের কোরআনের হাফেজের সিনার ভিতরে সংরক্ষণ করে রেখেছি এই কোরআন। দুঃখের বিষয়, আমরা হিন্দুরা গীতা কোনোদিন ছিঁড়ে ছিঁড়ে পালাই নাই, আমরা হিন্দুরা মন্দিরে আঘাত দেই নাই। অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা অবশ্যই জানেন, অবগত আছেন, ঢাকা ভার্সিটির কোলাঙ্গা অপূর্ব পাল, একটা হিন্দু ছেলে অপূর্ব পাল তার নাম। এই কোলাঙ্গা আমাদের কোরআনকে ছিঁড়ে পার পা দিয়ে মলে ডাস্টবিন নিক্ষেপ করেছে। আমাদের কোরআনকে সে ছিঁড়ে হাজারো লক্ষ কোটি মুসলমানের হৃদয়ে রক্তকরণ হচ্ছে, আমাদের ইসলামী ধর্মের মধ্যে অনুভূতির মধ্যে আঘাত দিয়েছে। যেই কোরআনকে ছিঁড়ে ডাস্টবিনে ফেলে নিক্ষেপ করেছে একটা হিন্দু ছেলে ঢাকাতে, এখন পর্যন্ত তার দৃষ্টান্তমূলক কোনো শাসন হয় নাই। যেখানে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যেখানে হাজারো লক্ষ অলির আউলিয়ার দেশ, যেখানে হাজারো লক্ষ মানুষের রক্তের বিনিময় এই বাংলার জমি মুসলমানের দেশ আমরা অর্জন করেছি, ঠিক না বেঠিক? এই দেশে কোরআন ছেড়ে ডাস্টবিনে পালাবে আর আপনার আমি ঘরে বসে থাকবো, এটা কশিন কাল হইতে পারে না। এই কোরআন রক্ষার জন্য, এই কোরআনের পক্ষে ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, আমার এই কোরআন দুনিয়াতে পাঠিয়েছিলাম, এই কোরআনকে কারা প্রত্যাখ্যান করেছিল? এই কুলাঙ্গা অপূর্ব পালের ফাঁসির দাবিতে আগামীকাল গোটা করিমগঞ্জের সমস্ত ইমাম ইমাম উলামার উদ্যোগে আমরা প্রতিবাদ বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আপনাদেরকে নিয়ে আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা প্রতিবাদ করা, মিছিল করা, প্রতিবাদ করা, অন্যায়ের প্রতিবাদ করা, আমাদের ধর্মের উপর আঘাত আসে। অনেক মুসলমান এই কথাটা বুঝে না, বাজারে বসে শাসনের দোকানে বসে বসে বলে এখানে প্রতিবাদ করলে লাভ হইব কি, এখানে প্রতিবাদ করলে লাভ হইব কি? এই কথার হাজারো জবাব আছে। আমি একটা কথা জিজ্ঞাসা করি, আর্জেন্টিনা খেলে সাড়ে হাজার ছয় হাজার মাইল দূরে আর্জেন্টিনা খেলে, আর বাংলাদেশের সাকলের বাজারে বসে আর্জেন্টিনা খেলা দেখে, সেখানে গোল হইলে এখানে গোল করে ডাক মাইরা বেটা দোকান ফাটাইয়া লাই, ঠিক না বেটি? তুমি কোন চেতনায় গোল করে ডাক মারো? তুমি যেই চেতনায় গোল করে ডাক দাও, আমরাও সেই চেতনা নিয়ে কোরআনের পক্ষে আমরা এখানে ইনশাল্লাহ প্রতিবাদ করি, ঠিক না বেটি? এই জন্য জান মাল নিয়ে সর্বস্তরের জনগণ যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আপনাদের মহাগ্রন্থ কোরআন ছিঁড়ে ফেলবে, আর আপনি আমি ঘরে বসে থাকবো, আমাদের কি কিছু দায়িত্ব নাই? আজকে যদি আমার বাবার উপর আক্রমণ করে, আমার গোষ্ঠী নিয়ে যদি কেউ কথা বলে, আমার বাবার উপরে যদি কেউ কথা বলে, আমার দলের নেতৃত্বের উপরে যদি কেউ কথা বলে, তাহলে আমি কিয়ামত করার জন্য প্রস্তুত হয়ে যাই। এটা বাবার জন্য নয়, এটা গোষ্ঠীর জন্য নয়, এটা দলের জন্য নয়। যেই কোরআন আখিরাতের ময়দানে কবরে হাসরে থাকবে, যেই কোরআনের সুপারিশে আপনি আমার জান্নাতের ফয়সালা হবে, এই কোরআনের পক্ষে আগামীকাল সকাল নয়টা থেকে আমরা এখান থেকে মিছিল আকারে করিমগঞ্জের উদ্দেশ্যে আমরা রওনা হব।